আমি এখন ইব্রাহিমাবাদ রেল স্টেশন আছি। এটা হলো সেই জংশন, আপনাদেরকে একটু দেখাবো। পিছনে অংশ, এটা হলো বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম প্ল্যাটফর্ম। প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ এই অঞ্চলের কৃতি সন্তান, আর তার নাম অনুসারে কিন্তু এই ইব্রাহিমাবাদ রেল স্টেশনের নামকরণ করা হয়েছে। এটাই হলো সেই ইব্রাহিমাবাদ রেল স্টেশন। আমি একটু ছবি তুলে রাখি, ক্যাপশন দেওয়ার জন্য সহজ হবে। এই সেই রেল স্টেশন, অসাধারণ কারুকাজ, সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। এটাই হলো বাংলাদেশের। অনেক মানুষ দাঁড়িয়ে আছে যারা কিন্তু এখন জামালপুরের দিকে যাবে। অনেকের সুবিধা হয়ে গেছে এই লাইনে চলাচলের কারণে, ট্রেনগুলো খুব অল্প সময়ে কিন্তু এই জামালপুরের দিকে যাওয়া যায় এবং সেখানে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে এখান থেকে, এবং টাকাও খুবই কম। আর একটা গাড়ি কিন্তু এখন এই সেকশনে যাচ্ছে, আপনারা দেখাচ্ছি যে আরেকটা গাড়ি, এটা যে জংশন এখন বোঝা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাবো। গাড়িটা এখন ছেড়ে যাচ্ছে, এই যে গাড়ি, অসাধারণ এক ভিউ, দেখার মতো সুন্দর একটি জায়গা। এটা হলো চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি এখন এই যমুনা সেতু পূর্ব বা ইব্রাহিমাবাদ স্টেশনকে অতিক্রম করে যাচ্ছে। অসাধারণ এক দৃশ্য, সত্যি মনোমুগ্ধকর। দুই ট্রেন, এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না। ভিডিওটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুব ভালো করে দেখাচ্ছি। এখানে কিন্তু মানুষেরা দাঁড়িয়ে আছে। আমাদের যে ট্রেনটা জামালপুর বা ময়মনসিংহ থেকে চট্টগ্রাম থেকে এসেছে, সেটা দিয়ে কিন্তু আমরা চলে যাব আর আবার সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। তো এখান থেকে ইঞ্জিন কিন্তু ছড়ানো হবে, ইঞ্জিন ছড়ানোর পরে কিন্তু আমরা এখান থেকে চলে যাব আবার আমাদের সরিষাবাড়ি লাইনে। আমি শুধু দেখানোর জন্যই কিন্তু এখানে আসছি মূলত, এবং এই যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটাকে আপনাদের সাথে তুলে ধরার জন্যই কিন্তু আমার এইখানে আসা, এই ভিডিওটা করা। অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করবেন। অসাধারণ মানে ইন্ডিয়ান যে ফিলিংস সেটা কিন্তু আমি পাচ্ছি। এক কথা হলো অসাধারণ। এটা হলো সে আমাদের ট্রেন নাসিরাবাদ এক্সপ্রেস, আর এটা হলো প্ল্যাটফর্ম, এটা হলো জামালপুর সেকশন। এখানে কিন্তু গাড়িগুলো ঘোরানো হবে, আর গাড়িগুলো ঘোরানোর পরে কিন্তু আবার ট্রেনটাকে সামনে নিয়ে যাওয়া হবে, আবার গাড়ি কিন্তু ব্যাক করবে। মানে দৃষ্টিনন্দন অসাধারণ এক ভিউ হলো আমাদের এই ইব্রাহিমাবাদ রেল স্টেশনের ভিউ। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ ভিউ।
এবং পাশে রয়েছে হাইওয়ে ফোর লেনের রাস্তা, এটার সাথে কিন্তু যমুনা সেতুর সেই গাড়িগুলো চলে। আপনারা জানেন যে যমুনা সেতুকে কিন্তু এখন ডাবল করা হয়েছে। এখন আমাদের ইঞ্জিন কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, এখন অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু কিন্তু ছেড়ে দিবে আমাদের গাড়ি এবং সর্বশেষ জায়গাতে কিন্তু গাড়ি যাচ্ছে। এখন আপনাদেরকে দেখানো হচ্ছে ইঞ্জিন কিন্তু আসতেছে আমাদের। এটাই হলো সেই ইব্রাহিমাবাদ রেল স্টেশনের অসাধারণ ভিউ। লোকেশনটা দেখেন কি সুপার লোকেশন, শুধু ইঞ্জিন। ভাই কতক্ষণ দেরি করবেন? কতক্ষণ? এটা হলো আমরা কাজ শেষ করবেন, করার পরে আমরা চলে যাব।
আসলে ইব্রাহিমাবাদ এই যে সুন্দর রেল স্টেশনটি বাংলাদেশের যে দৃষ্টিনন্দন দুটি রেল স্টেশন করা হয়েছে তার ভিতরে অন্যতম একটি।
এসটিকেও হার মানাবে এমন সুন্দর এক গাড়ির ভিতরে কিন্তু আমরা এসি স্টেশন।
আপনারা জানেন যে দীর্ঘ প্ল্যাটফর্মে এই বিশাল এই রেল স্টেশনটি টাঙ্গাইল জেলায় অবস্থিত। তো আজকের পর্বে আমি আপনাদেরকে এই রেল স্টেশনের সৌন্দর্য তুলে ধরলাম। আর আপনারা এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মানে আর যারা আসেন নাই এখনো এই ইব্রাহিমাবাদ, তারা কিন্তু এখন অল্প সময়ে যারা জামালপুর থেকে আসতে চান বা সরিষাবাড়ি থেকে, তারা কিন্তু খুব অল্প সময়ে এবং মাত্র দেড় থেকে দুই ঘন্টার ভিতরে আপনারা চলে আসতে পারেন ইব্রাহিমাবাদ রেল স্টেশনে এবং এই স্টেশনের যে সৌন্দর্য এটা উপভোগ করে যেতে পারেন। আর সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।